সুজি না বাবা, স্কুলে কি ফটফট করতি, কি হবে আর এর কাছে আজকে একদম মাথা নুইয়া কথা বলা যাবে না, সাইড কেটে পালিয়ে যেতে হবে।
এটা মোটি পাপিয়া না? স্কুলে তো একে বেশ লেচকার মারতি, বড় ঘরে বিয়ে হবো বাবা। কি রে, ভালো আছু?
হ্যাঁ রে ভালো আছি, তুই ভালো আছু?
হ্যাঁ রে ভালো আছি। তোর এখন খবর কি?
এই তো কেটে যা রে, জল আনতে আসছি।
কোথা হাইপাই ঘরে তুই বিয়ে হবি, এখন কলে জল আনতে আসছু?
হ্যাঁ হাই ফাই ঘরেই তো বিয়ে হচ্ছি, আমার বর একটা জামা পরে পঁচিশ তিরিশ হাজার টাকা দাম। তুই কাই হাই ফাই ঘরে বিয়ে হয়েছে, তোর খবর কি?
আরে আমিও তো ভিআইপি ঘরে বিয়ে হচ্ছি, আমার বর লন্ডনে হাঁকতে যায় হেলিকপ্টার করে। তুই এত হাইফাই ঘরে বিয়ে হচ্ছু, আগে একটু মোটা ছিল, কি খেতে পাও না, এখন রোগা হয়েছু?
আরে হ্যাঁ রে, একটু ডায়েটে আছি, একটু রোগা হবো না তাই।
ও আচ্ছা আচ্ছা, গরমকালে তাহলে তোর বাড়িতে তুই কি করিস?
আমার পুরো ঘরে পাথর বিছানা, কুড়ি তিরিশটা এসি আছে, আর যেন মনে হয় মাঝে মাঝে বসে থাকলে হিমালয়ে বসে আছি।
ও আচ্ছা আচ্ছা, তুই যদি বড় লোক তাহলে কলে বালতিলা জল আনতে আসছু কেন?
আরে কারেন্ট টারেন্ট নেই না কদিন বাড়িতে, তারপরে সে আমাদের বাড়িতে যে কাজটা করে সে কাজের লোকটা কদিন তার নিজের বাড়িতে বেড়াতে গেছে, তাই জল টল আনতে আসিনি। তুমি কলের জলটা অতটা খাই না।
বাবা, আগে পুকুরের জল কুলাই তো নি, সে এখন আবার কলের জল খায়নি।
তুই যদি এত বড় লোক হতো, তুই জল আনতে আসছো কেন?
আরে ঘরে বসা বসা পা হাত পা বসে যাবে, ওই তোর একটু এক্সারসাইজ করতে আসছি।
বাবা চ জলটা ভরে লেই চ।
জমি বউ কতবার চলে এসে কলে দেখা হয়নি, তাড়াতাড়ি যেতে হবে, বউ টউ সব কলে চলে এসে, নাহলে হবে নি। আরে বন্ধু, অনেকদিন পর দেখা, কোথায় যাবি এদিকে তুই?
আরে বন্ধু, তুই কোথায় যাবি?
আরে বন্ধু, আর বলি না, অনেকদিন পর দেখা, বুকে আয়, আয়, আয়। সে হোক, এদিকে কোথায় যাবি কোথায় তুই?
হুম। আরে বউ কলে গেছে জল আনতে, জলের তোরে যাবো।
আরে মোর বউ তো কলে গেছে, চল তাহলে একসঙ্গে কলে যাবো।
চ তাহলে।
হ্যাঁ, আরে সে হোক, বিয়ের পরে তোর খবর কি?
হুম। আর বলিস না বন্ধু, বিয়ের পরে পুরো অবস্থা খারাপ হয়ে গেছে।
কেন রে, কি হয়েছে তোর?
আর বলিস না বন্ধু, ঘরের যা অবস্থা, কাজও হয়নি ঠিকঠাক, ঘরে দুবেলা খেতেও পাচ্ছি না ঠিকঠাক।
আরে ভাই, সবাইকার ওই সেম কেস, কিছু করার নেই। আমারও দেখ না অবস্থা, বিয়ের পরে একটা ছিঁড়া গেঞ্জি পরা, তাহলে গিট মেরা চলতে পারে, এই অবস্থা।
আর কি করবি।
বল।
বিয়ের পরে যে এত খরচ, মানুষ সামলায় কি করে, সেটাই হচ্ছে কথা। আর ভালো লাগে না।
আর ঘরে বাথরুমও নেই যে ঘরে পায়খানা করব, এমন অবস্থা।
তাহলে কথা বাথরুম সেই।
এই বাগানের দিকে যাব।
ও আর বন্ধু তুই ওইটা বলুন, এই গ্রীষ্মের দিনে ঘরে একটা ফ্যান নেই জানো, সে কি কষ্টে যে মোর দিন কাটে মুই জানি। রাত্রিবেলা হেলিকপ্টারের মতো জামাটা ঘুরাই, ফাটাফাট করে বাতাস খেতে হয়। উফ, বাবা রে বাবা, যা গরম, মানুষ বাঁচবে নি, মরে যাবে। উফ, হেলিকপ্টারের মতো গামছা ঘুরা আর বাতাস খা। আহ। আর সে বন্ধু মান্থলি ইনকাম কত করে?
আর কত টাকা পয়সা, মাত্র হবে পাঁচ হাজার টাকা।
তোর তো তো অনেক বেশি,
তো তাহলে কত?
পনেরোশো থেকে ষোলোশো টাকা।
ও
পুরো একটা শাখা কেনার পয়সা।
হ্যাঁ, আমারও তো সেম কেস, বইয়ের টাকা সিঁদুর কিনে আছে, কিনতে পারিনি, পয়সা নেই বলে।
আর বুড়ি বিয়ে করে খুব জ্বালা সহ্য। তো চলো।
হুম, চ চ, তাহলে দাঁড়িয়ে আছি অনেকক্ষণ ধরে।
এই যে কি গো, তোমাদের জল ভরা হলো?
হায় গাঁড় মারাইছে, একটু কি যে এত ঢং মারলি, সে কথাগুলো কি আজকে ফাঁস হয়ে যাবে?
হাই হাই রে, এই ওলাউঠাকে এক্ষুনি আসতে হলো, বান্ধবীর সামনে পুরা মান সম্মানটাই ডুবিয়ে দিবে। আরে তোমরা দুজন এখানে কোথায় ছিলে?
তোমরা দুগুলো এক একসঙ্গে কোথায় ছিলে?
আরে আরে আমরা আমরা ছোটবেলাকার বন্ধু, সেই কবে স্কুল লাইফ ফেরার পর দুজন দুজনে আলাদা হয়েছি, অনেকদিন পর সঙ্গে দেখা হচ্ছে, তাই তোমার দেখাতে এলাম। এটা আমার ছোটবেলাকার বন্ধু শুভ এটা।
সে নাকি মোর কাছে এসে নাটকের কথাবার্তা বলে, তার বর কাইতে একটা গামছা পরা কাই বিয়ে করে তার বর কি সে ডুবাইয়ে এতে সেতে কি হাঁক দিয়ে যায়। বাবা, নাটকের কথাবার্তা শিখিয়ে রেখে দিচ্ছি।
আর বর নাকি পঁচিশ হাজার টাকা করে জামা পরে, আর এখানে দেখো ড্যাং ড্যাং করে বগল ফাটা জামা পরে ঘুরে রে এখানে।
চলো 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 সরো সরো সরো, বালতি মধ্যে করছি। চল চল, ঠিক আছে বন্ধু, আয় তাহলে।
হুম, তুই তাহলে যা।
হ্যাঁ হ্যাঁ।
No, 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 no.